হেই গাইস, কী অবস্থা সকলের? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। গাইস, তোমরা কি এই লোকগুলোকে চেনো যারা বন্যার সময় সকলকে সাহায্য করতো? হ্যাঁ, এরাই সেই খারাপ লোক যারা সর্বদা বন্যার সময় সাহায্য করতো। এটা আমরা মানি যে ছাত্র আন্দোলনের সময় এরা কোনো ছাত্রদের পক্ষ থেকে কোনো কথা বলেনি, কিন্তু বাট এরা সর্বদা বন্যায় মানুষের সাহায্য করে এসেছে। আজকের দিনে যখন এই পুরো বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা দেখাচ্ছে, আজকের দিনে এই তিনজনকে মানে খুব মিস করতেছে যারা বন্যার সময় সকলকে সাহায্য করতো, মানে প্রচুর সাহায্য করতো। সেটা যতই মানুষের টাকা মারুক না কেন, এরা বন্যার সময় তো সাহায্য করতো, এটা ভুলে গেলে তো চলবে না। অবশ্যই এরা খারাপ লোক হতে পারে, কিন্তু এই বন্যার সময় তাদেরকে খুব প্রয়োজন, তাদেরকে খুব মিস করি আমরা। তোমরা মিস করো কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমি খুব মিস করি এদের যারা বন্যার সময় সকলকে সাহায্য করতো। তো গাইস, জাস্ট যাই হোক না কেন, তোমরা হয়তো সকলে মিলে একটা সংগঠন তৈরি করো যাতে তোমরা এই মানুষের পাশে দাঁড়াতে পারো। যেমন আমরা এই আশেপাশের স্কুল টিস্কুল দিয়ে আমরা টাকা আনে, সেখান থেকে আমরা মানুষের বিলু করার জন্য প্রস্তুত আমরাও আছি, যে যাতে আনে তাদের বন্যা মানুষের সাহায্য করার জন্য। তোমরা ওরকম চেষ্টা করো, মানুষের তাতে টাকা এনে বা নিজেরা কিছু দেওয়ার চেষ্টা করো। নিকটবর্তী কোনো ফাউন্ডেশনে তোমরা টাকা জমা দাও, দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করো। কারণ এখন বর্তমানে তাদেরও এই অবস্থান, ভবিষ্যতে আমাদেরও হতে পারে, যে কোনো সময় আমাদের বিভিন্ন জেলায় চলে আসতে পারে পানি, কারণ বিভিন্ন স্থানে অলরেডি চলে এসেছে। অলরেডি পাঁচটা স্থানে জল পুরো পানিতে ডুবে গেছে, ফেনীতে তো লাশ ভেসে উঠতেছে। তোমরা সকলকে একটু সাহায্য করার ব্যবস্থা করো। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থাকো।